শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি গোবিন্দর কৃপায়। আর গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থাকুক। আজ হচ্ছে রবিবার, রবিবার সকাল, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো একটু বাজারে গিয়েছিলাম, মায়েদের বাড়িও গিয়েছিলাম, তো সেই কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। রান্না বসাতে মুড়ি টুড়ি খেয়েই গিয়েছিলাম, আর এখনও ড্রেস চেঞ্জ করিনি গো। আর রান্নার ভাতটা বসাবো, তারপর ড্রেসটা চেঞ্জ করবো। আর দেখো মাধবীলতা না ঝুমকোলতা কী বলো এগুলো জানি না, কাছে নিয়ে আয়। তো এই যে ফুলগুলো হয়েছে দেখো, এরম এই যে এই এতদিন এত গাছপালা হয়ে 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 তবে ফুলটা ধরছে। আর এই দেখো আমরা এই যে ডালটা বসিয়েছিলাম ওপাড়া থেকে নিয়ে এসে, আর এই দেখো এই দেখো কুঁড়ি বেরিয়েছে। মানে আমি ভাবতেই পারছি না যে কুঁড়ি হয়েছে ফুল হবে। তো যখন ফুলগুলো পুরো ফুটে যাবে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আর গাছটা একবার দেখা, ওই গাছগুলো। তো ওই মাধবীলতা দেখো এই যে কি অবস্থা। আর এরকম মাথায় লাগছে, তো এই যেরকম মাথায় যেতে আসতে লাগছে। আমার বর তো রেগে যাচ্ছে, বলছে যে ছিঁড়ে ফেলে দেবো, চোদ্দ বার মাথায় লাগছে। আমি দেখো এতদিন ধরে রেখে দিলাম, তো এখন ফুল হচ্ছে, এই যে গাঁদা ফুল হয়েছে, গাঁদা কুঁড়ি এসছে, তো এখন কি ছিঁড়ে দেওয়া ভালো লাগে? আর এমনি আমার গাছপালা পছন্দ, তোমরা সবাই জানো, তো সেই কারণে থাক, ফুলটা হয়ে যাক তারপরেই ছিঁড়বো, থাক। তো চলো এবার যা যাক রান্নাটা বসাই, তারপর আবার এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। এই ভাত বসালাম, আজকে প্রচুর দেরি হয়ে যাবে, যা হবে হবে। আর এখানে এই যে চিকেন, আজকে রবিবার মানে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রাখলাম। আর এখানে সব সবজি নিয়ে নিয়েছি, পটল ওই যে ভাজা হবে, আর আলু পেঁয়াজ সব নিয়ে নিয়েছি, এগুলো কেটে নিই। তো চলো আজকে হচ্ছে চিকেন আর হচ্ছে পটল ভাজা। চলো তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। এখন পুরো বাজে হচ্ছে দেড়টা। আর দেখো আমার এখন রান্না হয়নি, মাংসের ঝোলটা হচ্ছে, তো ওটা হলেই হয়ে যাবে। আর ছেলে এখন চান করবে, তাই তেল ঢেলে দিচ্ছি। আর কি এত গরমে সর্ষের তেল মাখে মশার মতো। আমার বর দেখো ঘুমিয়ে গেছে স্নান করে, অনেকটাই দেরি হয়ে গেছে তো রান্না করতে, তো ঘুমিয়ে গেছে। তো দেখি ছেলেকে বললাম তুই চান কর, ওর বাপি চান করা হয়ে গেছে, চুল কাটতে গিয়েছিল, চুল কেটে চান হয়ে গেছে। ছেলে চান করুক আর তরকারিটা নামিয়ে ভাত দিয়ে দেবো। চলো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুটো দশ। তো দেখো খাবার নিয়ে বসে পড়েছি। ও মাংস হচ্ছে লাল লাল ঝোল, আর এখানে সাথে আছে হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে এখানে লেবু। আর এই যে এটা আমার ভাত, ছেলে খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে বরের ভাত। তো ছেলে খাওয়া হয়ে গেছে, ছোঁচাদাইকেও খেতে দিয়ে দিয়েছি, এবার আমরা দুজনে খাবো। তো চলো যে যে খাবে চলে এসো, ঠিক আছে? তাহলে তোমরাও খেয়ে নাও, তারপর আবার আসছি।
শুভ বৈকেল বন্ধুরা। তো দেখো বর বেরোবে, সব গুছানো হয়ে গেছে। আর এখানে ছেলেটাও রেডি হয়ে গেছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠেই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর আমার বাবার বুদ্ধিটা দেখো, তো যেতে আসতে ভুট্টা গাছটা মানে গায়ে ঠেকছিল, তো দেখো পুরো একদম সুন্দর করে বেঁধে দিয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর আমার অবস্থা দেখো, পুরো একদম পাগলি হয়ে গেছি, আর কানে কান খুচরা দিচ্ছি, কানটা ফরফর ফরফর করছে। তো চলো কাজ বাজ কিছু হয়নি, তো বাসন থালা মেজে নিই, তারপর বর যাওয়ার পর ঝাঁট পাল্লা দেবো। আজ হচ্ছে চন্দ্রগ্রহণ, তো কেমন লাগছে চাঁদটাকে দেখো, উঠেছে পুরো আগুনের গোলার মতো। আবার পূর্ণগ্রাস, মানে একদম গোটা চাঁদটাই গ্রহণ হবে। কেমন লাগছে?
হেভি লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো রাতের খাবার দাবার বসিয়ে দিয়েছি। আর আজ তো হচ্ছে যেহেতু সূর্যগ্রহণ, এই সরি চন্দ্রগ্রহণ, তো পূর্ণ গ্রাস বললাম। আর চাঁদটা তোমাদেরকে দেখালাম যে কত সুন্দর চাঁদটা উঠেছে পুরো আগুনের গোলার মতো। আর আমাদের এখানে ভারতে হচ্ছে নটা সাতান্ন থেকে
একটা সাতাশ।
একটা সাতাশ, নটা সাতান্ন থেকে একটা সাতাশ হবে আমাদের ভারতে। তো মা দিদারা বলতো যে, বলে এখনো যে এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ নাকি ভালো নয়, তার মধ্যে খাবার দাবার বাড়ির খাবার, দেখো আমি এটা মানে বলছি, এবার সবাই হয়তো বলবে যে তোমরা দোকানের খাবারগুলো কি হয়, তো বাড়ির খাবার নাকি ঘুঁটে তুলসী পাতা দিয়ে খেয়ে রাখতে হয়, আর ততক্ষণ যতক্ষণ চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ চলে চলাকালীন নাকি খেতে নেই, নাকি এটা রাহুর খাওয়া বলে নাকি কি হয়, অনেক কিছু হয়, সেগুলো আমি আর ডিটেলসে বলতে চাচ্ছি না। তো আমি যেটুকু তোমাদেরকে বলছি যে হয়, তার মধ্যে আমি অন্তত কে করে না করে জানি না, আমি আমারটা বলছি যে আমি খাবার দাবার রেডি করে নিচ্ছি। আর বরকেও ফোন করে ডাকবো, নটার মধ্যে খাওয়া দাওয়া করে নেওয়ার চেষ্টা করব, করে নিয়ে সব ঢাকা ঢুকি যদি খাবার থাকে, না থাকলে তো ভালো কথা, থাকলে ঘুঁটে তুলসী পাতা তুলে রেখে দিয়েছি, দিয়ে রেখে দেবো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজ আবার দেখো হচ্ছে পূর্ণিমা, মানে কত সুন্দর দিন, মানে একটা পূর্ণগ্রাস হচ্ছে গ্রহণ, আবার তার মধ্যে হচ্ছে পূর্ণিমা। তো সত্যি মানে ভাবাই যায় না কত সুন্দর ওই জিনিস চাঁদটা উঠেছে। তো চলো খাবার দাবার করে নিয়ে নিয়ে ছেলেকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে বরকে বর বাজারে গেছে, তো তাও ডাকবো, বরকে ডেকে নেবো। তো চলো, তো এখনো আরম্ভ হয়নি, এবার হবে। দেখো কত সুন্দর লাগছে।
তো এই দেখো রুটি হয়ে গেছে, আর হচ্ছে মাংস দুপুরে করেছিলাম ওটাই আছে। আর ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে নি, তারপরে বরকে ফোন করে আসতে বলবো। আর এই দেখো আমার যা হচ্ছে গঙ্গা স্নান করতে গিয়েছিল, তো রান্না পুজোর জন্য পাশের বাড়ি তোমাদের ইয়েই হয়, আত্মীয় হয়, আমাদের নেই, তাদের আছে। আর দিলখুশ নিয়ে এসছে, মানে এটা আমার ছেলের জন্য নিয়ে এসে আমার ছেলে বলছে এটা কী করবে, আমি বলছি আমি একটু খাবো। মানে এটা আমার খুব মানে ভালো লাগে, এটা হয়তো সবাইকে ভালো লাগে। কোন দিকে পিসগুলো কাটা আছে বুঝতে পারছি না গো। তো কার কার দিলখুশ দিলখুশ খেতে ভালোবাসো তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি খাই একটু। তো চলো টাটা, শুভরাত্রি, আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর তোমরা এই চন্দ্রগ্রহণে কি কি করলে অবশ্যই কমেন্টে জানালে, আমি তো এইসব করলাম, ঠিক আছে? তো চলো রাধে রাধে, সবাই ভালো থেকো, গোবিন্দ ভালো রাখুক, টাটা।